কিন্তু আপনার Ads on reels পাচ্ছেন না। আর Ads on reels যখন পাবেন না, তখন কিন্তু আপনার মনিটাইজেশনও ওপেন হবে না, আপনার ইনকামের রাস্তাও কিন্তু তৈরি হবে না। আমরা যে ফেসবুকে প্রচুর পরিমাণ সময় দিচ্ছি, এটার পিছনে আসলে মূল কারণ কি? যদি আমি বিশ্লেষণের আগে এক কথায় বলে থাকি, তাহলে বলতে পারি যে আমাদের ইনকামের ইচ্ছা শক্তি থেকেই কিন্তু এইখানে সময় ব্যয় করছি। এখন ইনকামটা আপনি কিভাবে করবেন, এই ফেসবুক থেকে কিভাবে ইনকামটা করবেন? আপনার তো চেষ্টা চালিয়ে যাচ্ছেন। তো আমাদের সবার একটাই ইচ্ছা যে এই প্ল্যাটফর্ম থেকে ইনকাম করা। ইনকাম করার জন্য আপনি Ads on reels চালু করতে হলে আপনার কি কাজ করতে হবে? Ads on reels চালু করার জন্য কিন্তু আপনি এখানে নিয়মিত কাজ করতে হবে এবং একটি ভিডিও ভাইরাল হওয়ার অপেক্ষা করতে হবে। যখনই আপনি একটি ভিডিও 3 মিলিয়ন, 1 মিলিয়ন, 1.5 মিলিয়ন বা 3 লক্ষ, 5 লক্ষ, 10 লক্ষ মানুষ দেখে ফেলবে, 8 লক্ষ মানুষ দেখে ফেলবে, তখনই কিন্তু আপনি Ads on রিলসটা পেয়ে যাবেন। ফেসবুকের যে ক্রাইটেরিয়াগুলো দেওয়া আছে, যে কত ঘন্টা ওয়াচ টাইম, 5টি লাইভ ভিডিও, লাইভ ভিডিও তো আমরা করেই থাকি, 5টি লাইভ ভিডিও করলে আপনার একটি স্থান কিন্তু ফিল আপ হয়ে যাবে। এবং Ads on রিলসের জন্য যেই বিশেষ করে যে ঘন্টাগুলা, ওয়াচ টাইমগুলা পূরণ হওয়ার দরকার, এগুলা কিন্তু আপনার একটা ভিডিও যদি সঠিকভাবে ভাইরাল হয়ে যায়, তাহলে কিন্তু আপনার চিন্তা করতে হবে না। আপনার কিন্তু এই ঘন্টা ওয়াচ টাইম পূরণ হওয়ার পরও আরও বেশি থাকবে। তার জন্য আপনাদের মূল কাজটা যেটা করতে হবে, যেহেতু এখানে পরিশ্রম করার একটাই উদ্দেশ্য কিছু ইনকাম করা। সবাই ইনকাম করে, আপনি দেখছেন অমুক ইনকাম করে, তমুক ইনকাম করে, সবাই ভিডিওতে বলতেছে আমি এত ডলার ইনকাম করছি। তো সবারই ইচ্ছা শক্তি যে এখান থেকে ইনকাম করার রাস্তা। তো ইনকাম সোর্সের রাস্তা তৈরি করতে হলে অবশ্যই আপনার Ads on reels চালু করতে হবে। Ads on reels হচ্ছে, এটা হচ্ছে শর্ট ভিডিওর জন্য একটি ইনকাম সোর্সের রাস্তা। হ্যাঁ, এই শর্ট ভিডিওগুলোতে কিন্তু মানুষে ভালো টাকা ইনকাম করতেছে, প্রচুর পরিমাণ ইনকাম করতেছে এই শর্ট ভিডিও দিয়ে। তা আপনি যদি হতাশ না হয়ে আপনি আপনার কাজ যদি চালিয়ে যান সঠিকভাবে, আর একটি ভিডিও ভাইরাল হওয়ার অপেক্ষায় থাকেন, ইনশাল্লাহ আপনিও সফল হবেন। এখানে আমার মনে হয় ব্যর্থ খুব কম হবে, কারণ অনলাইন আপনাকে ফাঁকি দেয় না। অনলাইন সঠিকভাবে কাজ করলে অনলাইনে কিন্তু আপনাকে টাকা দিবে এবং আপনি সেই নিয়মকানুন মেনে কিন্তু কাজগুলো করতে হবে। এখন আপনার একটাই কষ্ট করতে হবে যে যতক্ষণ পর্যন্ত আপনি একটা ভিডিও ভাইরাল না করতে পারছেন, ততক্ষণ এই রাস্তা হাল ছাড়বেন না।
যে দেখবেন যখন ইনস্ট্রিম অ্যাড চালু হয়ে গেছে, Ads on reels চালু হয়ে গেছে। ইনস্ট্রিম অ্যাডটির কথা বললাম, ইনস্ট্রিম অ্যাড হচ্ছে ফেসবুকের সবচেয়ে বড় ইনকাম সোর্সের রাস্তা। এই ইনস্ট্রিম অ্যাডটা যদি আপনি চালু করতে পারেন, তাহলে এখানে ভিডিও দিতে হবে 3 মিনিটের উপরে। লং ভিডিওগুলো যখন দিবেন, লং ভিডিওতে ইনকাম সোর্সও বেশি হয়, যেহেতু ভিডিওটা লম্বা, মানুষ দেখেও বেশি, তখন সেক্ষেত্রে কিন্তু ইনকামও হয় বেশি। তাই পিছনে না ফিরে আপনারা সামনের দিকে এগিয়ে অবশ্যই Ads on reels পাওয়ার আগ পর্যন্ত হাল ছাড়বেন না, কাজ চালিয়ে যান। দোয়া রইল সবার প্রতি।